প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেই আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত তৃতীয় অধ্যায় পরিমাপ এর 21, 22, 23, 24 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে 21 নম্বরের যে অঙ্কটা আছে আমরা একটু যদি দেখে নেই। এখানে বলছে এক ব্যবসায়ী কোনো একদিনে 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করবেন? এই অঙ্কটা আমরা এখন কি করব, সমাধান করব। দেখা যাক। আমাদের প্রথমত কথা হচ্ছে আমরা যেহেতু এটাকে মাসের কথা বলছে, তাই আমাদের 21 নম্বর অঙ্কে আমরা এখানে বলতেছি আমরা জানি। তাহলে এখন বলছে কে আমরা জানি এক মাস ইকুয়াল হচ্ছে এখানে 30 দিন। এটা আমরা হচ্ছে কি বলতে পারি, এক মাস সমান হচ্ছে 30 দিন। তাহলে একদিনে আমাদের বিক্রয় করে কে, চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম। এই চালটা কি করেন, বিক্রয় করেন। তাহলে আমাদের এখানে বলছে 30 দিনে চাল বিক্রয় করেন। আমরা এখানে লিখতে পারি 18 কেজি 300 গ্রাম গুণিত 30 দিন, এই জন্য হচ্ছে কত, 30 দ্বারা আমরা কি করছি, গুণ করেছি। এটাকে ক্যালকুলেশন করলে এটার সাথে আমরা এটা কি করব, গুণ করব। তাহলে এখানে লিখব 18 গুণিত হচ্ছে 30, এটা হবে কে কেজি, প্লাস এটার সাথে এটা গুণ করব 300 গুণিত হচ্ছে এখানে 30, এটা হবে আমাদের গ্রাম। তাহলে এটার সাথে এটা গুণ করলে আমাদের হচ্ছে কে, আমাদের 54, 540 কে আসে, কেজি আসে ক্যালকুলেশন হিসাব করে, প্লাস আমাদের 3 তিরিকা 9, এখানে 3টা 0, এত কি আসবে আমাদের গ্রাম। এটাকে আমাদের 540 কেজি প্লাস এটাকে আমাদের গ্রামটাকে কেজিতে প্রকাশ করার জন্য 1000 দ্বারা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কেজি। তাহলে এখানে পাচ্ছি 540 কেজি প্লাস এটা আসবে কি আমাদের 9 কেজি। এই দুটাকে আমরা যোগ করলে পাওয়া যাবে 549 কেজি। আবার দ্বিতীয় নম্বর কথা আমাদের এখানে আরেকটু আলোচনা আছে। আবার আবার কি বলছে, তিনি হচ্ছে লবণ বিক্রয় করেন। তাহলে একদিনে হচ্ছে কি করেন, লবণ বিক্রয় করেন 5 কেজি 750 গ্রাম। যেহেতু মাসের কথা বলছে, ওই আমাদের হচ্ছে কে এখানে লিখবো আমরা 30 দিনে লবণ বিক্রয় করেন, এখানে হবে কে 5 কেজি 750 গ্রাম, এর সাথে আমরা গুণ দিব কত, 30। আমাদের 5 30 আসে 150 কেজি, এটার সাথে এটা আমরা যদি গুণ করি তাহলে আমাদের সরাসরি গুণ করলে 22,500 আমাদের কি আসে, গ্রাম আসে। তাহলে এটাকে আমাদের 150 কেজি প্লাস এখানে হচ্ছে 22 কেজি 500 কি আসবে গ্রাম। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের মান পাওয়া যাচ্ছে 172 কেজি 500 গ্রাম। 22 নম্বর অঙ্কে কোনো পরিবারে দৈনিক 1.25 লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? আমাদের এই 22 নম্বর অঙ্কটা আমরা এখন কী করব। যেহেতু আমাদের এখানে বলা হয়েছে যে একটি পরিবারে, তাহলে এখানে আমাদের হচ্ছে 22 নম্বর অঙ্ক আমরা যদি লিখি, 1 লিটার দুধের দাম, 1 লিটার দুধের দাম হচ্ছে 52 টাকা। তাহলে 1.25 লিটার দুধের দাম, তাহলে 52 গুণিত 1.25, এটা হচ্ছে কি আসবে টাকা। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের পাওয়া যায় 65 টাকা। তাহলে আমাদের যে কথাগুলো হচ্ছে পরিবারে, আমরা এত লিখতে পারি ওই পরিবারে আমাদেরকে একদিনে দুধ লাগে, দুধ লাগবে কত টাকার, 65 টাকার। তা যেহেতু ওই পরিবারে আমাদের কত দিনে, 30 দিনের দুধ লাগবে, 65 গুণিত বা গুণিত আসবে আমাদেরকে 30, এটা হচ্ছে কে টাকা।
তাহলে এটাকে ক্যালকুলেশন করে আমরা পাওয়া যাবে 1950 টাকা। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করে পাইলাম কে 1950 টাকা। এরপরে আমরা দেখব 23 নম্বর অঙ্কে। 23 নম্বর অঙ্ক, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ 60 মিটার এবং 40 মিটার। এর ভিতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কী করো, নির্ণয় করো। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এটা আমাদের প্রায় ক্লাস 8, 9, 10 সব ক্লাসে এই অঙ্কগুলো আমাদের কী করা আছে, দেওয়া আছে। তাহলে আমরা 23 নম্বর অঙ্কটা একটু কী করব, করতে যাব। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথম আমাদের কী করব, একটা চিত্র আমরা আঁকবো। এটা হচ্ছে কি মনে করে একটা হচ্ছে আয়তাকার, একটা হচ্ছে কি বাগান। এটাকে আমরা কি করলাম, একটা আয়তাকার বাগান নিলাম। এই বাগানের আমাদের হচ্ছে কি রাস্তা আছে এটা। তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের কম বেশি হচ্ছে, আপনারা চিত্র নেবেন। এটা 2 মিটার, 2 মিটার, 2 মিটার, 2 মিটার, 2 মিটার। এটা দৈর্ঘ্য হচ্ছে 60 এবং প্রস্থ হচ্ছে কি 40। এগুলো হচ্ছে মিটার, আপনারা দিয়ে দিবেন, এটা পাওয়া যাবে। তাহলে এখন বলা হচ্ছে আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা প্রথম হচ্ছে কি রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, বাগানের এটাকে পাবো আমরা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার। এরপরে আমরা হচ্ছে কি রাস্তা সহ বাগানের প্রস্থ যদি বলি, এই প্রস্থটা হচ্ছে 40 মিটার। তাহলে এখন বলছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আমরা যদি নির্ণয় করি 60 গুণিত 40, এটা আসবে আমাদেরকে বর্গ মিটার। এটাকে ক্যালকুলেশন করে পাওয়া যায় আমাদের হচ্ছে 2400 কে আসবে বর্গ মিটার। এটা আমাদের হচ্ছে কি ক্যালকুলেশন করে পাওয়া যায়। এরপরে আমাদের বলা হচ্ছে রাস্তাটা যেহেতু আমরা বাদ দিব, তাহলে এখানে আমরা লিখব রাস্তা বাদে। তাহলে রাস্তা বাদে কার, বাগানের, বাগানের কি পাবো আমরা হচ্ছে কি দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটা বলতে গেলে 60 মাইনাস, যখন বাদ দিব তখন বিয়োগ হবে। এখানে দৈর্ঘ্য বরাবর কয়টা রাস্তা আছে, দুইটা রাস্তা আছে, এই জন্য 2 গুণিত কি আসবে 2, এটা পাবো আমরা হচ্ছে কে মিটার। 2 দুগুণা 4 হয়, 60-এর থেকে বাদ দিলে আসবে আমাদের কত 56, এটা হবে কে মিটার। এরপরে রাস্তা বাদে আবার হচ্ছে কে রাস্তা বাদে বাগানের, বাগানের হচ্ছে কি আসবে প্রস্থ। আমরা যদি বলি তাহলে প্রস্থ হচ্ছে 40 মাইনাস 2 গুণিত 2, এটা আসবে কে মিটার। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি 2 দুগুণা 4, 40-এর থেকে 4 বাদ দিলে আমাদের আসে কে 36 মিটার। এরপরে অতএব রাস্তা বাঁধে, তাহলে এখন বলছে কে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তাহলে এখন বলছে কে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, 56 গুণিত 36, এটা আসবে কি আমাদের বর্গ মিটার। তাহলে এটাকে ক্যালকুলেশন করে আমাদের মান আসবে 2016, মানে আমাদের আছে 2016 বর্গ মিটার। তাহলে এখন বলছে রাস্তার ক্ষেত্রফল, অতএব আমরা এখানে লিখতে পারি কে রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমাদের পূর্বের থেকে এই 2400 থেকে আমাদের 2016 বাদ দিলে, তাহলে এটা আমরা লিখলাম 2400 মাইনাস 2000 কত 16 বর্গ মিটার। এটাকে তাহলে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি আমাদের কত, যে এখান থেকে পাচ্ছি 384 বর্গ মিটার। তাহলে অতএব আমরা এখানে বলতে পারতেছি রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 384 বর্গ মিটার। 24 নম্বর অঙ্ক, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়াতে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ কী করো, নির্ণয় করো। আমরা এই অঙ্কটাকে এখন হচ্ছে কি করতে যাব, যেহেতু আমাদের এটা অঙ্কটা হচ্ছে 24 নম্বর অঙ্ক, আমরা 24 নম্বর অঙ্ক করছি। এখানে আমাদের প্রথমত বিষয়টাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। যেহেতু কি বলছে প্রস্থ আছে, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের হচ্ছে কি 3 গুণ, তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে বা মনে করি আমরা লিখি, মনে করি ঘরটির প্রস্থ হচ্ছে ক মিটার, ক মিটার, এবং তাহলে দৈর্ঘ্য হবে আমাদের এখানে যদি দৈর্ঘ্য আমরা নির্ণয় করি প্রস্থের 3 গুণ, তাহলে 3 ক কি আসবে আমাদের মিটার। অতএব ঘরটির ক্ষেত্রফল আমাদের আছে কি ঘরটির এখানে হচ্ছে কি ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 3 ক, গুণিত প্রস্থ হচ্ছে কি ক, এটা আসবে বর্গ মিটার। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের কি আসে 3 ক স্কোয়ার বর্গ মিটার। এটা আমরা কি করছি পাচ্ছি। এখানে বলছে 7.50 টাকা ব্যয় হয়, টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, এক বর্গ মিটার আমরা পাব। তাহলে 1 টাকা ব্যয় হবে 1 ভাগ 7.50 বর্গ মিটারে। তাহলে আমাদের বইয়ে বলছে আমাদের 1100 আমাদের 2.50 টাকা ব্যয় হবে। এখানে আমরা লিখব 1 গুণিত 1102.50 ভাগ 7.50 বর্গ মিটার। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের মান আসে 147 বর্গ মিটারে। যেহেতু আমাদের এখানে শর্ত আছে সেহেতু আমরা এটাকে এখন লিখতে পারবো শর্ত মতে। শর্ত মতে এখানে বলা হচ্ছে আমাদের ক্ষেত্রফল বলা হচ্ছে 3 ক স্কোয়ার ইকুয়াল 100 কত আসবে আমাদের 47, 3 গুণ আকারে আছে, অপর পাশে গেলে আমাদের ভাগ আকারে আসবে ক স্কোয়ার ইকুয়াল 147 ভাগ 3। তাহলে বা এখানে আসবে কে ক স্কোয়ার ইকুয়াল আসবে 49 ক্যালকুলেশন করে। তাহলে ক ইকুয়াল আমরা এটাকে কি করতে পারি রুট, তাহলে এখন হচ্ছে কে 49, তাহলে 49-এর উপর বর্গমূল করলে আমাদের মান আসে কে 7। অতএব এখানে আমরা লিখতে পারি ঘরটির প্রস্থ এটা হচ্ছে 7 মিটার এবং দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ 3 গুণ, 3 গুণিত 7 ইকুয়াল 21, এটা আসবে কে মিটার। পরবর্তী ম্যাথগুলো সাজে আমাদের উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।